একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো।
যখন থেকে ইন্ডাস্ট্রিতে জায়েদ খানের আবির্ভাব ঘটলো, উনি এন্ট্রি নিল, এরপর থেকে আমি শাহরুখ খানকে ভুলে গিয়ে জায়েদ খানের পিছনেই পড়ে আছি।
আচ্ছা,
যেহেতু আমি জায়েদ খানের ভক্ত, সো আমি সবসময় চেষ্টা করি ইন্টারভিউগুলোতে জায়েদ খান যে গানগুলো গায় অথবা জায়েদ খানের গান গাওয়ার জন্য, ওনার অভিনীত গান। তো ওনার সব থেকে যেই গানটা ভাইরাল, যে উনি আজকেও গাইলেন কিছুক্ষণ আগে, সেটা দিয়ে শুরু করছি।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো। লা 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 লা।
Thank you.
খুবই সুন্দর গানটা হয়েছে। আচ্ছা আপু, আপনার কাছে একটা প্রশ্ন আছে, আপনি কি গানটাকে বেশি ভালোবাসেন নাকি জায়েদ খানকে বেশি ভালোবাসেন?
গান ভালোবাসার ব্যাপারটা আলাদা, গান হচ্ছে আমার রক্ত, আমার ব্লাড।
ওটা লাগবে না, ধরে নেন।
যেহেতু এটা আমার প্রফেশন, ছোটবেলা থেকেই আমি গান করি, গান আমার একদম 100% প্রফেশন হচ্ছে গান, পাশাপাশি বিজনেস করি। আর জায়েদ খান হচ্ছে আমার মনের একটা মানুষ, ভালোবাসার মানুষ, পছন্দের মানুষ, সবারই একজন পছন্দের হিরো থাকে। তো আমি জায়েদ খানকে বেছে নিয়েছি।
আচ্ছা, ভালোবাসা বলতে তো অনেক কিছুই বোঝায়, আপনি জায়েদ খানকে কোন অ্যাঙ্গেলে ভালোবাসেন?
জায়েদ খানকে আমি অনেক অ্যাঙ্গেল থেকেই ভালোবাসি।
ক্লিয়ার করে বলবেন? হ্যাঁ,
প্রথম হচ্ছে একটা মানুষকে মনের মানুষ থাকে না, স্বপ্নের মানুষ থাকে না, স্বপ্নের নায়ক থাকে না, তো জায়েদ খান হচ্ছে আমার স্বপ্নের নায়ক।
জি জি।
আমি ওনাকে নিয়ে স্বপ্ন দেখি, স্বপ্নে ওনাকে নিয়ে আমি দেশ বিদেশ ঘুরি, ওনার সাথে আমি স্বপ্নে স্টেজে নেচে বেড়াই, গেয়ে বেড়াই। তো ওনাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি। তো সেখানে এর আগে আমি ফ্যান ছিলাম শাহরুখ খানের ছোটবেলা থেকে। যখন থেকে ইন্ডাস্ট্রিতে জায়েদ খানের আবির্ভাব ঘটলো, উনি এন্ট্রি নিল, এরপর থেকে আমি শাহরুখ খানকে ভুলে গিয়ে জায়েদ খানের পিছনেই পড়ে আছি।
আচ্ছা, জায়েদ খানের কোন কোন জিনিসগুলো আপনার কাছে ভালো লাগে?
জায়েদ খানের সব থেকে মানে তিনটা আমি ইয়ে বলবো, টপিক বলবো, তিনটা ইয়ে। সেটা হচ্ছে প্রথমত জায়েদ খান দেখতে অনেক হ্যান্ডসাম, অনেক সুন্দর এবং খুব হাইট, ওনার হাইটটা অনেক বেশি।
অন্য নায়করাও তো আছে ওরকম, খুবই সুন্দর দেখতে, হাইট ভালো আছে, কিন্তু জায়েদ খানের প্রতি এমন কি জিনিস আপনার ভালো লাগে?
তো শাহরুখ খানের থেকে জায়েদ খানের হাইট কিন্তু অনেক বেশি। আমি একটা একটা করে বলছি। শাহরুখ খানের থেকে জায়েদ খানের হাইট অনেক বেশি, দেখতেও অনেক বেশি সুন্দর, সুদর্শন, স্মার্ট, হ্যান্ডসাম, হাই এডুকেটেড। আপনারা তো জানেন উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করা একজন হিরো। সো বাংলাদেশে আরও অনেক হিরো আছে, সবাই কিন্তু এডুকেটেড না, কম বেশি আছে, বাট ওনার মতো হাই এডুকেটেড পার্সোনালিটি আর একজনও নেই। তারপরে হচ্ছে ওনার যারা, ওনার ভাই, ওনার ভাবি, ওনার parents, they guys are all high educated person. একটা ভালো ফ্যামিলি থেকে সে বিলং করে, যেটা একজন হিরোর এই ইয়েগুলো থাকা উচিত।